তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকে আর একটি আমার কৃষক বন্ধুদের জন্য নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে krishak bondhu peyment, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, তো সেটাই আজকে আপনাদের আমি জানাতে চলেছি। এর আগে কবে কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল সেটা আমরা একটু জেনে নিই। জানা গিয়েছে খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা পাবেন নথিভুক্ত কৃষকেরা। খুব সম্ভবত রাজ্যে লোকসভা নির্বাচনের ভোটের আগেই এই টাকা রিলিজ করে দেওয়া হবে। গত বছর অর্থাৎ 2023 সালের মে মাসের 2 তারিখে কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল। একইভাবে 2023 সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বর মাসের 13 তারিখে। তো এবার তো বললাম 2023-এর কবে টাকা ঢুকেছিল সেটা বললাম। এবার 2024 সালে কবে টাকা ঢুকবে কৃষক বন্ধুর টাকা, তো সেটা আমরা একটু জেনে নিই। 6 মাস পর পর টাকা দেওয়া হয়। খরিফ সিজন ও রবি সিজনে এই প্রকল্পে টাকা দেওয়া হয়। খরিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবরের থেকে মার্চ মাসের মধ্যে। এবার আগের ডেটা সেই অনুযায়ী দেখতে হলে কৃষক বন্ধুর দুটি কিস্তির টাকা ডিসেম্বর ও মে মাসে ঢুকতে পারে। প্রথম কিস্তির টাকা এলে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আসতে পারে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আসতে পারে। যদিও এ প্রসঙ্গে কোনো আনুষ্ঠানিকভাবে বা আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে ভিডিওটিকে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।